আগের দিনের ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম আপনারা চারধাম কীভাবে যাবেন এবং এই চারধাম সম্বন্ধে একটা ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে কি কি সাথে নিয়ে যেতে পারেন এবং কোথায় কোথায় স্টে করতে পারেন, ট্রেনের টিকিট কীভাবে বুকিং করবেন, কখন এই কেদারনাথ বদ্রীনাথ ধামের দরজা খুলবে এবং কোন সময় যাওয়া সুবিধাজনক, এরকম আমি ভিডিও ইনফরমেশান লম্বা একটা বানিয়েছিলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এবং আমার মনে হলো যে আপনাদেরকে এবার চারধাম যে রেজিস্ট্রেশন কীভাবে করে পোর্টালে সেটা দেখানোর, কারণ চারধাম রেজিস্ট্রেশন না করলে আপনারা ঢুকতে পারবেন না ওই কেদারনাথ বা বদ্রীনাথ, যমুনেত্রী, গঙ্গোত্রীতে, যেখানেই বলবেন, কারণ এই রেজিস্ট্রেশনটা কিন্তু মাস্ট। আর এই রেজিস্ট্রেশনটা আপনারা অফলাইন অনলাইন দুভাবেই করতে পারেন। তো আমি বলবো অফলাইন না করে অনলাইন করে নেওয়া বেটার, তাতে টাইমটা বাঁচবে। অনলাইন করতে গেলে আপনি ঘরে বসেই করতে পারবেন, যেটা আমি এখন আপনাদের দেখাতে চলেছি। কিন্তু অফলাইন যেটা হয় সেটা গিয়ে আপনাকে গিয়ে করতে হবে, তো লাইন দিয়ে আধার কার্ড দেখিয়ে করে নিতে পারেন, ওর টাইম লাগে না। কিন্তু যদি পিলগ্রিম সংখ্যা বেশি হয় কিন্তু সেক্ষেত্রে টাইম লাগার চান্সেস আছে। আর অনলাইন করা থাকলে কি হয়, সেক্ষেত্রে কিউআর কোডটা আপনার এখানেই যেহেতু জেনারেট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ওখানে গিয়ে দেখাতে পারবেন এবং আপনি সহজেই যাত্রা শুরু করতে পারবেন। এবং আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে রেজিস্ট্রেশন করছেন, এবং এটা আমি সম্পূর্ণ কম্পিউটার স্ক্রিনে লাইভ আমার নিজের রেজিস্ট্রেশন করিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ভিডিওতে হয়তো সাউন্ডের কিছু প্রবলেম থাকতে পারে, কারণ প্রথমবার আমি স্ক্রিন রেকর্ডিং করে করছি, তবু একটা সাবলীলভাবে একটা বিবরণ দেওয়ার জন্য এই ভিডিওটা, এবং এই দেওয়ার প্রয়োজনীয়তা এই কারণে চারধাম যাত্রা করতে চান অনেকেই, কিন্তু অনেক সময় সহজ পরিকল্পনা, সাহস, অর্থ এগুলোর জন্য যাওয়া হয় না। তো আমি চাই উৎসাহ দিতে আপনাদের যে আপনারা যান এবং সেই যাত্রা করুন এবং সেই জায়গাগুলো দর্শন করুন। তো চলুন একবার আপনাদের দেখিয়ে দিই কীভাবে চারধাম রেজিস্ট্রেশন হয় একদম লাইভ।
তো আমরা এই ওয়েব পোর্টালে চলে এসেছি। তো এই ওয়েব পোর্টালে আপনারা চারধাম রেজিষ্ট্রেশন দু হাজার পঁচিশ লিখতে পারেন। তা বাদে আমার ডেসক্রিপশান বক্সে, মানে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও আপনারা পেয়ে যাবেন এই ইউআরএলটা, যেটা থেকে আপনারা চারধাম রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি কীভাবে করেছিলাম সেটাই আপনাদের এখন একটু দেখাবো, স্ক্রিন শেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চারধাম রেজিস্ট্রেশন ক্লিক করে এটাও লিখতে পারেন। লেখার পরে আপনাদের Uttarakhand government registration tourism care বলে, ট্যুরিস্ট কেয়ার বলে আছে, দেখবেন এখানে। এখানে লগ ইন করবেন উত্তরাখণ্ড ট্যুরিস্ট ডেভেলপমেন্টের যে সাইটটা, করার পরে এরকম একটা সারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে রেজিস্টার বা লগ ইন। তো আপনারা হিন্দি, ইংলিশ যেটা যেভাবে ইউজ করতে পারেন। এখানে গেলে আপনারা, দাঁড়ান একটু নেটটা স্লো আছে, এখানে দেখুন ইংলিশ আর হিন্দি আছে, আপনি চাইলে এটাকে হিন্দি করে নিতে পারবেন। তো এইখানে দেখুন অপশান আছে register for Chardham and Hemkund. প্রথমে বলে দিই যে চারধাম যাত্রা যেটা, সেখানে হচ্ছে যমুনেত্রী, গঙ্গোত্রী, ওইদিকে হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ। তো তার সাথে সাথে হেমকুণ্ড বলে একটা জায়গা আছে, এটা হচ্ছে আমাদের শিখ সম্প্রদায়ের একটি, ওখানে গুরুদুয়ারা প্লাস আরও অনেক কিছু আছে, যেটা গোবিন্দঘাট বলে যে জায়গাটা সেখান দিয়ে যেতে হয়, চমোলি ডিস্ট্রিক্ট সম্ভবত। এটা আপনার গোবিন্দঘাট পরে হচ্ছে বদ্রীনাথ যাওয়ার পথে, ঠিক আছে। তো এই হেমকুণ্ডের জন্য আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন এই পোর্টালের সাহায্যে। তো প্রথমে দেখুন দুটো লগ ইন আছে, একটা আছে হচ্ছে আপনার ইন্ডিয়ান পিলগ্রিমসের জন্য, একটা হচ্ছে ফরেনার পিলগ্রিমসের জন্য। তো যাদের যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে এখানে এন্টার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি হচ্ছে ইন্ডিয়ান পিলগ্রিম। তো আপনারা রেজিস্ট্রেশন কী করে করবেন আগে দেখিয়ে দিই। আমার অলরেডি এখানে রেজিস্ট্রেশন লগ ইন আইডি আছে, আগেরবার করেছিলাম, জানি না এবছর আছে কিনা। তো প্রথমেই এখানে রেজিস্ট্রেশন করার জন্য নিজের নামটা লিখতে হবে। আমি আমার নাম লিখলাম, তারপরে মোবাইল নাম্বার দেবেন, দিলেন মোবাইল নাম্বার। তারপরে দেবেন হচ্ছে ট্যুর অপারেটর ইন্ডিভিজুয়াল ফ্যামিলি। আপনি যদি ফ্যামিলি যান তাহলে এখানে ফ্যামিলি আসবে, আর এখানে যদি ইন্ডিভিজুয়াল যান ইন্ডিভিজুয়াল, আমার মতে বলে ইন্ডিভিজুয়াল, যেহেতু আপনি যদি সোলো যান, আর ফ্যামিলি গেলে এখানে গ্রুপে হবে। তো আমি ইন্ডিভিজুয়াল দিয়েই দেখাই। তো এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি আমার মতো পাসওয়ার্ড বসিয়ে দিলাম। আমরা যেভাবে পাসওয়ার্ড সোশ্যাল মিডিয়ায় সেট করি সেরকমই পাসওয়ার্ড এখানে বসাতে হবে। তো দিয়ে দিলাম। Enter O T P received your mobile number, যে মোবাইল নাম্বারটা আপনারা দেবেন সেই মোবাইলে কিন্তু ওটিপি চলে যাবে। তো আমরা ওটিপির জন্য ওয়েট করি। আমার অলরেডি ওটিপি চলে এসছে, এখানে আমি ওটিপিটা দিয়ে দিই। এখানে ভেরিফাই ওটিপি করে নিলাম। ওটিপি ওটিপির পরে যে পপ আপ আসবে সেটা হচ্ছে congratulation O T P verified, you are registered unsuccessfully, now you can log in by portal. তো এবার আপনাকে এইখানে এবার এটা হয়ে গেল, এটা রেজিস্ট্রেশন হয়ে গেল। এবার আপনাকে পোর্টালে আসতে হবে। প্রথমবার যদি হন সেক্ষেত্রে ডিরেক্টলি এখানে পোর্টালে, তো এখানে আমি আবার লগ ইন করবো। এটা আমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেল। এবার আমি চলে যাবো এই রেজিস্টার্ড লগ ইন অপশানে। রেজিস্টার লগ ইনে গিয়ে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, যে নাম্বারে ওটিপিটা গেছিলো, দিয়ে দিলেন। এখানে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে।
যে পাসওয়ার্ডটা আপনি অলরেডি সেট করেছেন। এখানে ক্যাপচাটা দিয়ে দেবেন। ক্যাপচাটা দিয়ে দিলে এখানে আপনার সারফেসটা খুলে যাবে। এইটা হচ্ছে আপনার সারফেস। এখানে আপনি কি কি করতে পারেন, এখানে দেখুন registration for tour, view modify tour, মানে আপনার মনে হলো যে তিনজন যাবে না দুজন যাবে, এখান থেকে আপনি এডিশন ডিলিটেশন করতে পারেন, এডিট করতে পারেন। আর এখানে হচ্ছে আপনি কিভাবে যা রেজিস্ট্রেশন করবে তার একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। আর এখান থেকে আপনি ডাউনলোড রেজিস্ট্রেশন লেটার ও সার্টিফিকেট, যে রেজিস্ট্রেশন লেটার এবং সার্টিফিকেট হবে সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আপনার নিজস্ব লগ ইন আইডি হয়ে গেল। দেখুন আমার আমার নামটা দেখাচ্ছে, এখানে লগ ইন আইডি হয়ে গেল। এখানে রেজিস্ট্রেশন ফর ট্যুর, এখানে ট্যুর করবেন, রেজিস্ট্রেশন ফর ট্যুর। তো এরকম একটা সারফেস খুলে যাবে। আচ্ছা, এরকম একটা সারফেস খুলে যাবে। Tour duration can be maximum fifteen days only, মানে আপনি ওই ওখানে পনেরো দিনের একটা টাইমিং পাবেন, ঠিক আছে। আপনি কবে ট্যুর শুরু করছেন এবং লিভিং কবে, মানে ওখান থেকে কবে ট্যুর শেষ করছেন সেটা কিন্তু আপনাকে দিতে হবে। To start date and end date, তো আপনি কবে যাবেন। দেখুন আমাদের যেহেতু আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছেন, আমি বলেছি অলরেডি কিন্তু এক তারিখ থেকে খুলে যাচ্ছে, মানে অক্ষয় দ্বিতীয়ার দিন পরের দিন থেকে কিন্তু খুলে যাচ্ছে গঙ্গোত্রী, যমুনেত্রী এবং কেদার বদ্রী। তো এখানে আপনার ডেটটা চুজ করেন, ধরুন কথা কথা আপনি এক তারিখেই যাবেন আর আপনি আট তারিখে ট্যুরটাকে শেষ করবেন, কমপ্লিট করবেন। এখানে আপনি অ্যাপ্লাই দিলেন এক থেকে আট। কজন যাবেন, ধরুন তিনজন, কথা কথা আপনি তিনজন যাবেন বা একজন যাবেন, যেটা দিই আমি একজনই করলাম। চেক অ্যাভেলেবিলিটি, এখানে বলেছেন আপনি কীভাবে travel করবেন। যেমন তিন রকমভাবে travel করতেন, by road, by helicopter, by walking. আমি লাস্টবার গেছিলাম কিন্তু ওয়াকিং, মানে হেঁটে। তো আপনি বাই রোড ধরে দেখুন, রোড ধরে যাওয়া যায়, যেটা হচ্ছে যমুনেত্রী গঙ্গোত্রী কিছুটা অংশ কেদারনাথে আপনি ট্র্যাক করে যেতে পারবেন। তো ওয়াকিং মিনস এখানে আপনার কেদারনাথ বদ্রীনাথের কথা বলা আছে। তো আমি বাই ওয়াকিংই করলাম, ঠিক আছে। আমি travel কী করে ধাম করবো, ওয়াকিং করে করবো, একটা আমি দিয়ে দিলাম। প্ল্যান ফর, প্রথমে আপনি যমুনেত্রী করলে যমুনেত্রী করবেন, গঙ্গোত্রী করে গঙ্গোত্রী করবেন, কেদার বদ্রী, হেমকুন্ড সাহেব। আমি প্রথমে আমি যেহেতু কেদারনাথ প্রথমে করেছিলাম, তো সেক্ষেত্রে কেদারনাথ এবং বদ্রীনাথের মধ্যে দুদিনের ব্যবধান রেখেছিলাম। তো আমি যেহেতু অলরেডি দেখুন মে মাস থেকে, তো মে জুন, মে মাস থেকে শুরু হচ্ছে, দেখুন স্লট কিন্তু আট তারিখে নেই। এখানে একটা জিনিস দেখতে হবে, দেখুন চেক অ্যাভেলেবিলিটি, মানে আপনাদের স্লট আছে কিনা রেজিস্ট্রেশন করার জন্য। এখানে ভালো করে লক্ষ্য করবেন, দেখুন এক থেকে পনেরো পর্যন্ত কোনো স্লট নেই। আমি এ করছি, এখানে দেখুন একদম তিরিশ, এক, দুই, দু তারিখ পর্যন্ত কোনো স্লট নেই। আবার তিন চার পাঁচ স্লট আছে, আবার সরি তিন চার পাঁচ ছয় স্লট আছে, সাত নেই, আট নয় নেই। দেখুন এই মাসে সব কাটা কাটা আছে, মানে এগুলো স্লট নেই। মে মাসে নিলাম, মে মাসে কিন্তু আমি যখন এক থেকে স্লট নিয়ে এটাকে অ্যাড করলাম, দেখুন আমি যেদিন কেদারনাথ বুক করছি একদিন বাদ দিয়ে কিন্তু বদ্রীনাথ ব্লক করব। তো আমি কিন্তু বদ্রীনাথ ব্লক করব গিয়ে তিন তারিখে, কারণ আমাকে একদিন মিডিলে হাতে রাখতে হবে যাওয়ার জন্য। তো আমার বদ্রীনাথ ব্লক হয়ে গেল। তারপর আমি যদি মনে করি যমুনেত্রী যাব, তাহলে আমি যমুনেত্রী আমি হেমকুন্ড সাহেব দিয়ে দেখি। হেমকুন্ড সাহেবের জন্য কিন্তু যেতে প্রায় তিন দিন টাইম লাগবে, কারণ বদ্রীনাথ হয়ে তারপর হেমকুন্ড সাহেব যেতে হবে। তো আমার যেতে হবে কবে, আমি লাস্ট দিয়েছি হচ্ছে তিন তারিখ। তিন তারিখ যদি নিই তাহলে সেক্ষেত্রে আমাকে অ্যাটলিস্ট পাঁচ তারিখে আমার স্লট নেই, ছ তারিখের স্লট নেই, তার মানে আমি আপনি হেমকুণ্ডের স্লট পাচ্ছেন না কিন্তু। এবার আমাকে সেভ অ্যান্ড ক্রিয়েট ট্যুর করতে হবে, ঠিক আছে। দেখুন আমার ট্যুর কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি ডেট পেয়েছি হচ্ছে এক তারিখ থেকে পনেরো তারিখ ট্যুর ডেট। এখানে কেদারনাথ বদ্রীনাথ নিয়েছি। এখানে গিয়ে আপনারা ম্যানেজ ট্যুর ইনফরমেশান করতে পারেন, ম্যানেজ পিলগ্রিম বা ট্যুরিস্ট করতে পারেন, মানে আপনার মনে হচ্ছে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনি আপনি এখানে ম্যানেজ করতে পারেন। দেখুন এখানে please add pilgrim tour R continue registration. তো আমি এখন পর্যন্ত যেহেতু পিলগ্রিম অ্যাড করিনি, শুধুমাত্র ডেটটা স্লটটা আমি শুধু করেছি। দেখুন এখানে দুটো চলে এসছে। আমাকে এটা অপশান দিচ্ছে যে tour without any pilgrim registration will be deleted in three days, মানে এই ড্যাশবোর্ডটা তিন দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। তো সুতরাং এবার আমাকে এখানে অ্যাড পিলগ্রিমস করতে হবে। এখান থেকে তো আপনারা দেখলেন যে ম্যানেজ ট্যুর বা ম্যানেজ পিলগ্রিম বা ট্যুরিস্ট আপনি কটা মানে ডেটটা চেঞ্জ করতে পারেন এইটা থেকে, আর আপনি ট্যুরিস্ট নাম্বার অফ ট্যুরিস্ট বাড়াতে বা কমাতে এখান থেকে পারেন। তো আমি এবার যেহেতু আমি নিজেকে অ্যাড করব, কারণ এতক্ষণ তো আমি জাস্ট স্লটটা বুকিং করলাম, তো এখানে কী করতে হবে, আমাকে আধার নাম্বারটা দিতে হবে। আধার কার্ড নাম্বার না দিলে কিন্তু বুকিং হবে না। এখানে আধার নাম্বার, এখানে আমার ওটিপি আসবে, যে রেজিস্টার্ড মোবাইলটা লিঙ্ক হয়ে আছে আধার কার্ডের সাথে সেই জায়গায় কিন্তু ওটিপি আসবে। তো আপনি এখানে ওটিপিটা দিয়ে দিলেন। ওটিপিটা দিয়ে আপনি নিজের আধারটা অথেন্টিক করে নিলেন, ঠিক আছে। ডে বয়স অ্যাজ পার আধার, এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার মানে আপনার আপডেটগুলো পাবেন। এখানে ইমেল নাম্বারটা ম্যান্ডেটরি নয়, বাট আপনি দিতে পারেন। তো সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দেবেন। নাম্বার মোবাইল নাম্বার দেওয়ার পরে মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনাকে এখানে আপনার নাম ডিটেলস চলে আসবে। আপনার সিটিটা এখানে বসিয়ে নেবেন। আমি আমার সিটি বসিয়ে নিলাম। এখানে দেখুন আপনার আধার হিসাবে সমস্ত হচ্ছে। এবার এমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সন, অনেক সময় কী হয় ওপরে গিয়ে ল্যান্ডস্লাইড হলো, অনেক কিছু হলো, সেক্ষেত্রে খুঁজে পেতে এখানে এমার বা তাদের কোনো ইনফরমেশান বাড়িতে দিলে এখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার
পার্সোনাল সেটা দিয়ে দিতে হবে। এবং সে কে হচ্ছে আপনার রিলেশনের মধ্যে, সেই রিলেশন বা ফাদার হোক বা মাদার হোক, সে তার রিলেশনে মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। ধরুন আমি দিলাম। তারপরে আপনাকে এখানে মেডিকেল কন্ডিশন জানাতে হবে, কার্ডিয়াক হার্ট রিলেটেড প্রবলেম আছে কি না, যদি থাকে তাহলে ক্লিক করতে হবে, যদি না থাকে সেখানে নে করতে হবে। অ্যাস্থমা ব্রিদিং আছে কি না আগেরবার। এবার আপনি ওই ওয়াকিং করে এলেন, এখন আপনার আধার হিসাবে আপনার ফটো চলে এলো, ঠিক আছে। তো আপনার passport size photo already Aadhaar হিসাবে প্রুফ হয়েছে, এটা আপনাকে আবার অ্যাড করতে, অলরেডি অ্যাড হয়ে আছে। এখানে আধার কার্ড হিসাবে আপনার আইডেন্টি প্রুফ, এখানে আপনার আইডেন্টি প্রুফ হিসাবে অলরেডি ভেরিফাই হয়ে গেছে। এখানে আপনাকে I hereby agree to share my information দিয়ে এখানে আপনাকে কিন্তু হয়ে যাবে। এবার আপনাকে এখানে ফিনিশ করতে হবে। দেখুন আমার এখানে চলে এলো। এখানে হচ্ছে আমি আবার ডাউনলোড পিডিএফ করব। এই দেখুন আমার কেদার বদ্রী যমুনেত্রী গঙ্গোত্রী কবে করব, এর দেখুন আমি কেদার আর বদ্রী বুক করেছি, এখানে চলে এলো আমার নাম, আমার আধার কার্ড নাম্বার, আমার মোবাইল নাম্বার, ইমেল দিলে দেখুন ইমেল নাম্বার চলে আসবে, এখানে চলে আসবে। এখানে আপনার নাম, কী করে যাচ্ছেন বাই ওয়াকিং, এবং এখানে আপনি কি করতে পারেন, পাহাড়ে গিয়ে কী না করতে পারেন, মানে কি করবেন কী কী করবেন না, এখানে কিন্তু পুরোটা মেনশন থাকে। সঙ্গে সঙ্গে কী কী নেবেন, দেখুন warm clothes, jacket, sweater, gloves এগুলো নেবেন, কারণ ওখানে ঠান্ডা হয়। নিজের আইডি প্রুফ নিয়ে আসবেন। তো এই কপিটা কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে হচ্ছে পাহাড়ে, যখন যমুনেত্রী গঙ্গোত্রী দুটো কপি নিয়ে যাবেন। মোবাইলেও রাখতে পারেন, তবে আমি বলবো একটা করে কপি নিয়ে যাবেন। এই যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা আপনাদের ওখানে স্ক্যানার দিয়ে স্ক্যান হবে, তবেই কিন্তু আপনাকে উঠতে দেবে। তো আপনি এইটা নিয়ে যেতে পারেন দুটো কপি। যদি কেদার বদ্রী যান তাহলে কেদারে গেলে হচ্ছে আপনাকে গৌরীকুণ্ড বা সোনপ্রয়াগ, বিশেষ বেসিক্যালি সোনপ্রয়াগেই আপনার ভেরিফিকেশান হবে। আবার যদি আপনি বদ্রীনাথ যান তাহলে আপনার গোবিন্দঘাটের কাছে ভেরিফিকেশান হবে। তো এই ছিল হচ্ছে কেদার বদ্রী যমুনেত্রী বা গঙ্গোত্রী তার রেজিস্ট্রেশন কীভাবে করবেন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম।
তো এই ছিল আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় দেখানোর, তো চেষ্টা করলাম দেখাতে। তো আগামী দিনে আশা করি আপনারা চারধাম যাত্রা করবেন। আমার ভিডিওটা আপনাদের হয়তো হেল্পফুল হলেও হতে পারে, সেটা আপনাদের ওপরে। আমি চেষ্টা করেছি একটা সাবলীলভাবে বোঝানো। তো আজকে এটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।